দেখো, আজ আমরা একটি বিষয় নিয়ে চ্যালেঞ্জ করছি। মানে এসএসসি বলেছে আমাদের উত্তরে সন্তুষ্ট না হলে চ্যালেঞ্জ করতে পারে। তো যারা একটি প্রশ্ন ছিল, দেখো, ভিখারি থেকে ভিখিরি স্বরধ্বনির এই পরিবর্তনের রীতিকে বলা হয় প্রগত স্বরসঙ্গতি, পরাগত স্বরসঙ্গতি, মধ্যগত স্বরসঙ্গতি, অন্যোন্য স্বরসঙ্গতি। তো এই প্রশ্নটির উত্তর এসএসসি দিয়েছে মধ্যগত স্বরসঙ্গতি, অর্থাৎ সি। এবার যারা পরাগত স্বরসঙ্গতি করেছো তাদের জন্য এই চ্যালেঞ্জ, অপশন বি। এসএসসি প্রকাশিত উত্তরকে আমরা চ্যালেঞ্জ করছি। আমরা বলতে চাইছি পরাগত স্বরসঙ্গতি, অর্থাৎ অপশন বি হবে। এসএসসি উত্তর দিয়েছে মধ্যগত স্বরসঙ্গতি। সূত্র এক, দেখো, বিখ্যাত ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই তার ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনি তত্ত্ব গ্রন্থের একশো বাষট্টি পাতায় দেখাচ্ছেন স্বরসঙ্গতি দুই প্রকার, পরবর্তী স্বরের সঙ্গে পূর্ববর্তী স্বরের সঙ্গতি। উদাহরণে তিনি লিখছেন নিরানি থেকে নিরুনি, পিটানি থেকে পিটুনি। পূর্ববর্তী স্বরের সঙ্গে পরবর্তী স্বরের সঙ্গতি উদাহরণ দিচ্ছেন হিসাব থেকে হিসেব, ছিলাম থেকে ছিলেম। অর্থাৎ তিনি মধ্যগত বা অন্যান্য স্বরসঙ্গতি স্বীকার করছেনই না। এসএসসি যে উত্তরটা দিয়েছেন উনি এই উত্তর স্বীকার করছেনই না, অথচ ওপার বাংলার শ্রেষ্ঠ ধ্বনিবিদ ইনি। সূত্র দুই, ভাষাবিদ পবিত্র সরকারের বাংলা ব্যাকরণ প্রসঙ্গ গ্রন্থের একশো দুই তিন পাতায় স্পষ্ট উল্লেখ রয়েছে বিলেতি থেকে বিলিতি পরাগত স্বরসঙ্গতির উদাহরণ। ইনিও কিন্তু পরাগত এবং প্রগত এই দুটি স্বরসঙ্গতি স্বীকার করছেন, বাকি কোনো স্বরসঙ্গতি স্বীকার করছেন না। সূত্র তিন, সবচেয়ে নির্ভরযোগ্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের পঁচাশি পাতায় পরাগত স্বরসঙ্গতির নিয়মে পরিষ্কার বলা রয়েছে, তিন বা তিনের অধিক অক্ষরের শব্দে যদি শেষে ই বা ই থাকে তাহা হইলে পদমধ্যস্থিত অ বা আ উতে পরিণত হয়। অর্থাৎ শেষে ই থাকলে শব্দের মাঝে থাকা আ স্বর বদলে যায়, যা পরাগত স্বরসঙ্গতি, যেটা ভিখারি থেকে ভিখিরিতে ঘটেছে। সুনীতি কুমার উদাহরণ দিচ্ছেন কি, পিঠালি থেকে পিঠলি, উড়ানি থেকে উড়ুনি। এইবার দেখো, ভিখারি থেকে ভিখিরি কি হচ্ছে না, শেষে ই আছে, মাঝে আ আছে, আ ইতে পরিণত হয়েছে। এই ইটা অবশ্যই পরবর্তী স্বরের প্রভাবে, সুনীতি কুমারের মত অনুযায়ী। তাই এটি পরাগত স্বরসঙ্গতি কেন হবে না? স্বরসঙ্গতি একটি ধ্বনিতাত্ত্বিক প্রক্রিয়া, তার একটি বিধিবদ্ধ নিয়ম তৈরি করতে যারা দুই বাংলায় অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তাদের দুজনের বয়ান সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও আব্দুল হাইয়ের বর্তমান সময়ে ভাষাতত্ত্বের নমস্য ব্যক্তি পবিত্র সরকারের বয়ান আমরা তুলে ধরলাম। আশা করি চ্যালেঞ্জ করবার যথেষ্ট মানে ওয়েটপূর্ণ এই গ্রন্থ দুটো।
ভাষাবিজ্ঞানে এদের যথেষ্ট কদর রয়েছে। তাছাড়া আমরা মধ্যগত স্বরসঙ্গতি পাচ্ছি কোথায়? ডক্টর মিহির চৌধুরী কামিল্যার ভাষাতত্ত্ব বইয়ে। এবার মিহির চৌধুরী কামিল্যা মধ্যযুগ এবং লোক সাহিত্যের মানুষ, ভাষাবিদদের গ্রন্থে কিন্তু আমরা এই নমুনা পাচ্ছি না। আবার তুমি যদি রামেশ্বর স্বরে স্বরে যাও তাহলে দেখবে অন্যান্য স্বরসঙ্গতি পাচ্ছ। তাহলে এসএসসির যে উত্তর মধ্যগত, সেটি কিন্তু কোনো ভাষাতাত্ত্বিকদের মতে পাওয়া যাচ্ছে না। বড় বড় ভাষাতাত্ত্বিক মানে গ্রহণযোগ্য ভাষাতাত্ত্বিক। সবচেয়ে বড় কথাটা কি, ওনারা তিনজনেই স্বরসঙ্গতির দুটি প্রক্রিয়া স্বীকার করেছেন, প্রগত, পরাগত, মধ্যগত বা অন্যান্য স্বরসঙ্গতি কোনো উল্লেখ করেননি সুনীতিবাবু, পবিত্র সরকার এবং আব্দুল হাই। তাহলে চ্যালেঞ্জ করবার জন্য বইয়ের পরিচিত ছবিগুলো থাকলো, তোমরা একটু দেখে নাও। প্রথমে দেখো আব্দুল হাই সাহেবের বইটির পাতা, এরপর থাকলো পবিত্র সরকার এবং শেষে থাকলো সুনীতি ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় গ্রন্থের পাতা। তাহলে তিনটি বই আমরা রাখলাম, তোমরা চ্যালেঞ্জ করতে পারো। আশা করি এই চ্যালেঞ্জ বৈধ হবে। সবাই ভালো থাকো, পড়াশোনার মধ্যে থাকো।